আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই তো সালাম নেয়নি, সালামের উত্তরে তো আসছে কেন? আর একটু জোরে নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কোরআন তেলাওয়াতের ক্লাসে একসাথে হয়েছি। আজকে আমরা ইনশাআল্লাহ শেখার চেষ্টা করব কোরআনুল কারীম থেকে একটি সূরা। যারা দেখছেন সবাইকে আমাদের ক্লাসে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা এই মুহূর্তে শুরু করব। আমরা সবাই আজকে একটি সূরা শিখব ইনশাআল্লাহ। শিখব তো ইনশাআল্লাহ? তাহলে আপনারা কোন সূরাটা শিখতে চান বলেন তো একটু? আরো জোরে বলতে হবে। আচ্ছা, তাহলে আজকে আমরা সূরা তিন থেকে ইনশাআল্লাহ মাশক করার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم. ঠিক আছে, আমরা একটি সূরা মাসক করলাম। আজকে এখান থেকেই বিদায় নেব ইনশাআল্লাহ। আবার সামনে কোনো এক ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।